হেলান খামারগড়ি এলাকার কানা দ্বারকেশ্বর নদীতে মজে যাওয়া পলি উত্তোলনের কাজ শুরু হয়েছে। আজ বুধবার ঠিকাদার সংস্থার কথা মতো নদী বাঁধে মাটি দিয়ে বাঁধ মেরামতের কাজও শুরু হয়েছে। তবে নদী তীরবর্তী এলাকার মানুষ তাদের নিজেদের দাবিতে অনড়। খনন কার্য করতে হলে সরকার যে সমস্ত মাপকাঠি করে দিয়েছেন সেই নিয়ম মেনেই কাজ করতে হবে।
নমস্কার দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি খানাকুল থানার কানা দ্বারকেশ্বর যে নদী, নদীতে যে খননের কাজ চলছে। দীর্ঘদিন থেকে কিন্তু একটা কিছু এলাকার নদী তীরবর্তী এলাকার মানুষের দাবি ছিল যে এই খনন কিন্তু প্রয়োজন নেই, আবার প্রয়োজন আছে, যেখানটাই প্রয়োজন আছে সেখানটাতেই কাজ হবে, আর তা না হলে কাজ হবে না, এরকম একটা দাবি নিয়ে নদী তীরবর্তী এলাকার মানুষদের একটা ক্ষোভ বিক্ষোভ জন্মেছিল। সেটা কিন্তু ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়াররা থেকে শুরু করে সবাই এসেছিলেন এবং পঞ্চায়েত অফিসে এই নিয়ে মিটিংও হয়েছিল, সেটা আমরা আগেই দেখিয়েছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি এই দ্বারকেশ্বর নদীর ওপরে। এই দ্বারকেশ্বর নদীতে দেখছেন কিন্তু যে এই যে পলি, এই যে পলিগুলো পড়ে আছে, এর ফলে কিন্তু নদীতে জল ধারণের ক্ষমতা কিন্তু কমে যাচ্ছে, যার জন্যেই কিন্তু রাজ্য সরকারের একটা প্রকল্প তৈরি করেছেন যে এই প্রকল্পেতে কিন্তু যে খনন, নদীর যে পলিগুলো যে খনন করবেন, খনন করা করলে এতে জল ধারণের ক্ষমতা অনেকটাই থাকবে। এই যে দেখছেন, আমি ক্যামেরা পার্সনকে বলবো যে যে খননের কাজ যে শুরু হয়েছে, কিন্তু কাল থেকে দীর্ঘ দু তিন দিন থেকে শুরু হলেও কিন্তু কাল থেকে আনুষ্ঠানিকভাবে তৈরি হয়েছে, কিন্তু সেখানেও কিছু মানুষের আপত্তি করতে দেখা যাচ্ছে। তা আপত্তি বলতে তাদের একটাই দাবি যে কাজ হোক সরকারি প্রসেস অনুযায়ী, যেমন প্রসেস করেছেন সরকার সেই অনুযায়ী কাজ হবে। এই যে কাজ শুরু হয়েছে, এই যে পলিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই পলি কিন্তু যদি না তোলা হয় যদি না তোলা হয় সেখানে কিন্তু একটা সমস্যা হচ্ছে যে নদী, আমি পাড়গুলোকে দেখাতে বলবো, এই যে পাড়গুলো, এই যে সামান্য পাড়, এতে কিন্তু জল ধারণের ক্ষমতাও কিন্তু কমে গেছে। জল নদীতে যে জল যে প্রবাহ হবে জল, সেই প্রবাহের ক্ষমতাও কিন্তু অনেকটা কমে গেছে। পশ্চিমবঙ্গ সরকারের বাঁধ মেরামতের কাজ এবং নদী খননের কাজ যে শুরু হয়েছে সেটা কিন্তু আমরা আবার তুলে ধরছি। নো কস্ট মডেলে পলি উত্তোলনের কাজ এবং নদী বাঁধের দুর্বল এলাকাগুলো সেখানে কিন্তু বেঁধে দেওয়া হবে, এইরকমটাই আমরা জানতে পারছি। যিনি এখানে যিনি কাজ নিয়েছেন ঠিকাদার সংস্থা তিনি বিশ্বস্ত করেছেন, এরকমটাই জানতে পারছি।
পশ্চিমবঙ্গ সরকার যেটা ভেবেছে, মানে দীর্ঘদিন ধরে আমাদের এই নদীগুলো নিয়ে একটা সমস্যা আছে, পলি পড়ে পড়ে নদীর জল বন্ধ হয়ে গেছে। এই নদীগুলো যদি পলি খুলে দেওয়া হয় তাহলে মানুষের উপকার হবে, এখানে কিছু জল জমে থাকবে, এখান থেকে মানুষ চাষবাসে উপকৃত হবে, অনেক কিছু কিছুই এখান থেকে সুবিধা হবে। কিন্তু সরকার একটা নতুন প্রকল্প নিয়েছে, যেখানটা বলছে যে সরকারের কোষাগার থেকে কোনো টাকা খরচ হবে না, এবার তারপরে কিভাবে ড্রেজিংটা করা যায় সেই জন্য তারা কিছু কন্ট্রাক্টরের হাতে বিষয়টাকে দিয়েছে, যাতে করে এখান থেকে পলি তুলে এবং নদীটাকে একটা গভীরতা বাড়বে, তারপরে নদীর বাঁধ বা এইসবের ক্ষেত্রে উন্নতি করা হবে। এবং সেখানে অনেকগুলো ক্রাইটেরিয়া তারা পরিষ্কারভাবে বেঁধে দিয়েছে, যেখানে বলা হয়েছে মোট যে বালিটা উঠবে, মানে আমাদের এই জায়গাটায় অন্তত যতটা বালি উঠবে সেটা সেটা হ্যাঁ বারো কিলোমিটার ধরে, সেখানে প্রায় নব্বই হাজার স্কোয়ার ফিট এরকম একটা সিএফটি এরকম একটা বালি উঠবে, তার তিরিশ হাজার সিএফটি বালি এইখানে নদী ব্যাংকের কাজে, নদীর যে বাঁধগুলো বাঁধার কাজে লাগবে। এখন এই যে কন্ট্রাক্টররা এই কাজগুলো করছে, তারা কিন্তু এখানে বলা হয়েছে পরিষ্কার দু ফুট থেকে আট ফুট এই নদীটার গভীর গভীরতা মানে খোলা হবে, যে তার কোথাও দু ফুট কোথাও আট ফুট, সর্বোচ্চ আট ফুট, তার বেশি খোলা হবে না। কিন্তু এই এই যে জায়গাটা, এখানটা কিন্তু এমনি গভীর হয়ে রয়েছে। এইখানে আমাদেরকে ইরিগেশন দপ্তর যেটা জানিয়েছে চার থেকে সাড়ে চার ফুট ডিপ করা হবে, তার বেশি ডিপ করা হবে না। কিন্তু আমরা শুরুতেই দেখছি ওরা যেখানটা খুলছে সেটাই কিন্তু অনেকটা বেশি, চার ফুটেরও অনেকটা বেশি। এইগুলো দেখভাল করার জন্য আমার মনে হয় এখানে এই যারা আমরা আছি আমরা তো এগুলো দেখছি, কিন্তু সরকারি আধিকারিককেও এখানে রাখা উচিত, যে তারা বলে দেবে ওদেরকে যে তুমি সরকারিভাবে এটা নির্দেশ দেওয়া হয়েছে যে যেখানেই দেখা যাবে যে তারা কোনো অনিয়ম করবে সঙ্গে সঙ্গে কাজ বন্ধ করে দেওয়া হবে। এবং ইরিগেশন দপ্তর এটা পরিষ্কার নির্দেশ দিয়েছে, অনেকগুলো ধারা, প্রায় এগারোটারও বেশি ছোট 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 তারা ধারা বলেছে, সেগুলো ওদেরকে মেনে চলতে হবে, কিন্তু ওরা সেইগুলোকে কোনোভাবেই গুরুত্ব দিচ্ছে না। এই জায়গাটা নিয়েই আমাদের বক্তব্য। ফলে ওরা সরকারি নির্দেশ মেনে চলুক, আমরা ওদের সহযোগিতা করব, কিন্তু ওরা যদি সরকারি নির্দেশ না মানে তাহলে আমরা কিন্তু এই কাজ করতে দেবো না। এটাই হচ্ছে আমাদের কথা। কারণ এই নদীর দুদিকে প্রচুর মানুষের বসবাস আছে এবং এই নদীর ওপর নির্ভরশীল এই এলাকার জমি জায়গাগুলো রয়েছে। নদীর এখন সারা বছর তো জল থাকে না, কিন্তু জল এলে তখন কি হবে সেটা আমাদেরকে সারা বছর ধরে ভাবতে হচ্ছে। ফলে নদী অবৈজ্ঞানিকভাবে প্রচুর ড্রেজিং করে দিলে তাহলে কিন্তু সেটা আমাদের এলাকার জন্য প্রচুর ক্ষতি হবে। সেই জন্য আমরা এই ব্যাপারটা সচেতন।
সবে মাত্র তো কাল থেকে কাজ শুরু হয়েছে, এখন পর্যন্ত কি কোনো অনিয়ম হচ্ছে বলে আপনাদের মনে হয়?
হ্যাঁ, শুরুতেই তো ওরা অনিয়ম করছে, যেখানে হচ্ছে ও যে যে গভীরতাটা ওরা করছে সেটাই অনেক ডিপ হয়ে গেছে। ওই জায়গা থেকে মাটি নিয়ে ওরা দুদিকে যে রাস্তা তৈরি করার চেষ্টা করছে, অনেক গভীর করে ওরা মাটি কেটেছে ওখানটায়। একটা জায়গা থেকে এমনি ওখানটা একটু ডিপ আছে, তার উপরে যদি আরও গভীর করে মাটি কাটে তো দুদিকের বাঁধগুলোর সমস্যা হয়ে যাবে তো এখনই। এবং এই দুদিকের বাঁধগুলো খালি হয়ে রয়েছে, ওদেরকে প্রথম মাটি তুলেই এই বাঁধের কথা ভাবতে হবে যে তিরিশ হাজার স্কোয়ার ফিট মাটি, সেটা আগে বাঁধের বাঁধটাকে মজবুত করার জন্য ভাবতে হবে, তারপরে ওরা স্ট্যাগ করবে। এই জিনিসগুলো কিন্তু ওদেরকে ওদের এই যে কাজের পরিধিটা সেইভাবে তৈরি করতে হবে। কিন্তু ওরা শুরুতেই যে কাজটা শুরু করেছে সেটাই আপত্তিকর। ওরা ভয়ঙ্করভাবে গভীরতা বাড়াচ্ছে ওখানে, তাহলে তো নদীর বাঁধটা আরও দুর্বল হয়ে যাবে।
আচ্ছা, এই ডিসিল্টেশন বা নদী খননের ফলে কি উপকার হতে পারে?
উপকার তো অবশ্যই হবে, কারণ নদীগুলো, এই নদী তো সারা বছর জল থাকে না, শুধুমাত্র বর্ষার সময় জল আসে। তারপর সারা বছর এখানে নানান রকম ধরনের এই গাছপালা গজিয়ে গেল, নদীর পাড় ধসে এলো, নদীটা ভরাট হয়ে যাচ্ছে। আর নদী যখনই ভরাট হয়ে যাচ্ছে তখন এগুলো বটল নেক বলে আর কি, আর একটা জায়গা বন্ধ হয়ে গেছে আর ওদিক থেকে বন্যার জল আসছে, তাহলে নদীর বাঁধের উপর চাপ পড়বে, ভেঙে গিয়ে আমাদের পাড়ায় গ্রামে ঢুকে যাবে। আর নদী যদি গোটাটা খোলা থাকে তাহলে নদীতে জল ভর্তি হবে, আবার কমে যাবে, আমাদের কোনো সমস্যা হবে না। নদী যদি জীবিত থাকে, এই নদীটা মরে যাচ্ছে নদীটা, এই নদী যদি জীবিত থাকে তাহলে কিন্তু সেটা নিয়ে আমাদের অনেক ভালো হবে, অনেক উপকার হবে। তাই আমরা এই ডিস মানে এই যে পলিমুক্তিকরণ যেটা, আমরা তার পক্ষে, কিন্তু সেটার তো একটা বৈজ্ঞানিক ধারা থাকবে, তার তো একটা সঠিক রাস্তা থাকবে, সেই রাস্তাটা ওরা মানছে না কেন? এই জায়গাটাতে আমাদের আপত্তি।
এই মুহূর্তে কি আপনাদের মনে হচ্ছে যে কোথাও যে অনিয়ম, নিয়ম মানা হচ্ছে না, কাজ করছে?
সেটা তো আমরা প্রথমেই বললাম যে প্রথমেই যেটা এখন ওরা মাটিটা খুঁড়ছে, এর পরের কথা তো পরে হবে, আগে ওরা মাটি খুঁড়ছে, সেখানেই ওরা অনিয়ম শুরু করেছে, এই জায়গাটাই ঠিক হচ্ছে না।
কাজের পক্ষে আমরা, কাজের বিপক্ষে আমরা নয়। আমরা চাইছি এই কাজটা যাতে সরকারি যে রুলস রয়েছে সেই রুলসে কাজ হোক। আমাদের প্রথম থেকে এইটা দাবি। কিছু অসাধু ব্যক্তি, কোনো কালারের হতে পারে, তারা চাইছে আমরা অন্যায়ভাবে কাজটা করে নিয়ে চলে যাব, কিন্তু এই গ্রামবাসী হতে দেবে না, হ্যাঁ কি না? কেউ করতে দেবে না। এই কারণে আমাদের প্রথম থেকে লড়াই যে সরকারি সিস্টেম মেরে কাজ হোক, আমরা হান্ড্রেডে হান্ড্রেড সহযোগিতা করব, এবং যদি সরকারির যদি সিস্টেমে না হয় কিন্তু এই কাজ করতে পারবে না। এটা আমাদের মেন দাবি ছিল।
কাল থেকে যে কাজ আরম্ভ হয়েছে, আরম্ভর পরে কি কোথাও মনে হচ্ছে যে আমরা অনিয়মে কাজ হচ্ছে?
কাল থেকে ব্যাপার না, আমাদের এখানে তিন চার দিন থেকে যে কাজটা শুরু হয়েছে সেখানে অনিয়ম ছিল বলেই এত বিক্ষোভ চলছে। সেইটা প্রশাসনের নজরেও আছে যে সব সব থেকে বড় ভুল আমাদেরকে যেটা ভাবানো হচ্ছে, আপনি দেখবেন এখানে সর্বোচ্চ আট ফুট, সর্বনিম্ন দু ফুট। আমি তো আমার এরিয়াটার কথা ভাববো, আমি সর্বোচ্চ আট ফুট কেন দেখব? আমার খামারগড় মৈখণ্ড আমি দেখব আমার কতটা ই রয়েছে, সেই পারফেক্ট লিখতে হবে। আমাদেরকে ইঞ্জিনিয়ার সাহেব বুঝাচ্ছেন এবং কাগজ দেখিয়েছেন যে আপনার এই এরিয়াতে চার থেকে সাড়ে চার ফুট উচ্চতা মানে সর্বোচ্চ হতে পারে, যেখানে জল আছে কাজ হবে না। এইটা আমাদের মেন বক্তব্য। আমরা দিকে ইঞ্জিনিয়ার সাহেব সহযোগিতা করেছেন, এই জন্যে কাল গতকাল থেকে কাজ হচ্ছে। আমরা দেখছি যে একটা অনিয়ম কাজ করেছে, তারপরেও সুযোগ দেওয়া হয়েছে যে আপনি দেখুন যেটা ভুল হয়েছে সেটা সমাধান হবে, তার জন্যেই গতকাল থেকে কাজ করতে দেওয়া হয়েছে। কেউ যদি মনে করে যে কাজটা হচ্ছে না, আমরা কাজের হওয়ার পক্ষেই যিনারা বিবৃতি অন্যভাবে দিচ্ছে তিনারা কিন্তু এই আশপাশে থাকেননি, তিনারা রং লেগিয়ে মানুষকে কণ্ঠরোধ করতে চাইছে, কিন্তু গ্রামবাসী কিন্তু এই কণ্ঠরোধ মেনে নেবে না। এইটা প্রত্যেকের জন্য দরকার। যেমন এই নদীতে বাঁধ বাঁধের প্রয়োজন, সে যেরকম সেরকম ব্রিজও প্রয়োজন। এই কারণে আমাদের দাবি, সরকারকে আমরা হান্ড্রেড হান্ড্রেড আমরা সহযোগিতা করব। সরকার যিনি আমাদের কথা ভেবেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া যে এই বাঁধ প্রথমে সংরক্ষণের কথা বলেছেন, তারপরে স্টকের কথা রয়েছে। উনি বাঁধের কাজ শুরু করুক, বাঁধ বাঁধুক ভালো করে, আমরা ওনাকে মানে সমস্ত গ্রামবাসী ওনাদেরকে সহযোগিতা করব, বা যেই রুলস দেওয়া রয়েছে সেই রুলসে যাতে এইভাবে বিভ্রান্তকর না হয় মানুষ, যে এখানে আট ফুট সর্বোচ্চ এইভাবে না কাজটা না হয়, এইটাই আমাদের গ্রামবাসীর দাবি।
আপনারা কি বিষয়টা সম্পূর্ণ জানেন যে কি ধরনের কাজ হবে?
হ্যাঁ, আমরা জানতে পেরেছি, আমাদের কাছে কাগজও রয়েছে। আমরা সেই কাগজটা আমরা জানতে পারার জন্যেই আমরা সেই সহযোগিতা করেছি। আমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে যে আপনারা সুযোগ দিন, কাজটা করুক, যদি অনিয়ম হয় আপনারা কাজ বন্ধ করতে পারেন। একটা ভুল করেছে, সেই ভুলটা আপনারা একবার সুযোগ দিন যাতে কাজটা হয়। এই জন্যেই আমরা গতকাল থেকে আমরা তিনাদিকে সুযোগ দিয়েছি যে কাজটা হোক। আমরা কাজটা কিন্তু ইঞ্চি ইঞ্চি বুঝে নেব, কেন এটা আমাদের কথা নয়, এটা আমাদের রাজ্য সরকারের কথা, প্রশাসনের দপ্তরের কথা, আমার ব্যক্তিগত কথা নয় যে আপনাদের কাজ আপনারা বুঝে নেবেন। এই বুঝেটা বুঝে নেওয়াটা হলো আপনাদের দায়িত্ব, আর আপনাদের যেটা সহযোগিতা লাগবে অফিস ফুল সাপোর্ট দিবে, তাতে কোনোভাবেই আপনারা কোনো পেরেশানি বা ডিস্টার্ব আপনাদেরকে কেউ করবে না। এই জন্য আমরা কাজটা করতে দিয়েছি, যে আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং কাগজ দেখিয়েছেন যে কিভাবে কাজটা হবে, সেইভাবে আমাদেরকে মেপে দেখে নিতে বলেছেন। আমরা কাজের সাইটে যাব, যে মাপবো, যে যাচ্ছি বলে বন্ধ করছে এটা নয় যে কিছু মানুষের এরকম আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে আসছে মানে কাজ বন্ধ না। আমরা সেটা আমাদের ব্যাপার ব্যাপার রয়েছে, সেটা মেপে আমরা দেখব, দেখে যদি হয় অনিয়ম হচ্ছে সঙ্গে সঙ্গে আমরা ইঞ্জিনিয়ারকে জানাবো এবং প্রশাসনকে জানাবো, জানিয়ে বন্ধ করব।
ধন্যবাদ।